দারুণ মজার মচমচে রসালো এই মুখ পাকন পিঠাগুলো খেতে জাস্ট বালুশাহী মিষ্টির মতো, অনেকটা জিলাপির মতো টেস্ট এটার, কারণ এটা মসুরির ডাল অ্যান্ড চালের সমন্বয়ে বানানো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। খুব ইজিতে আমি এই ডিজাইনগুলো করে ফেলেছি অ্যান্ড বানাতেও খুবই সহজ। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই দারুণ মজার রসালো ক্রিস্পি ভেতরে সফট পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন অল্প একটু, আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে মশারি ডাল ধুয়ে এগুলোকে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দেবো এক টুকরো এলাচ, আমি একটু ফাটিয়ে দিয়েছি, একটা বড় সাইজের এলাচ দিয়েছি, আর কিছু তেজপাতা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পর যখন সিদ্ধ হয়ে যাবে, ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একেবারেই একেবারেই সিদ্ধ হতে হবে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা শুকনো আতপ চালের গুঁড়ো। গুঁড়োটা খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর আমরা যখন ঢাকনাটা খুলব, দেখতেই পাচ্ছেন চাল ডাল একসাথে মিশিয়ে যাচ্ছে। আমি কিন্তু ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনার চাইলে ডালের পরিমাণ কমিয়ে দিতে পারেন। খুব ভালো করে একটা আঠালো সফট do তৈরি করে নিতে হবে। এটা খুব আমি কিন্তু অফ স্ক্রিনে খুব ভালো করে সফট করে মথে নিয়েছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে এটাকে মথে নিতে হবে, মথে সফট করে নিতে হবে। এখন আমরা একটা বাটিতে একটু তেল আর দুটো কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠিটা দিয়ে কিন্তু আমি সবগুলো পিঠার ডিজাইন করে নেব। আর একটা বোর্ডে একটুখানি তেল আমি ম্যাসাজ করে নেব। প্রথমে আমি এই ডোয়ের ভেতর একটু সামান্য পরিমাণ কুকিং অয়েল, সয়াবিন তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নেব। একেবারে মেশ হয়ে গেলে এই ডোটাকে খুব ভালো করে সফট করে মথে রুটি বেলার কাইয়ের মতো গোল করে এরকম একটা সফট ব্যাটার তৈরি করে এটাকে লম্বা একটু গোলাকার রুটি তৈরি করে নিতে হবে। একটু মোটা করে রুটি বেলে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি একটু কুকিং অয়েল উপর থেকে। কুকিং অয়েলটা দিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে দিয়ে এখন আমরা কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি মোটারটা দেখিয়ে দিচ্ছি কতটুকু মোটা রেখেছি। আপনার চাইলে এর থেকেও বেশি মোটা রাখতে পারেন অথবা পাতলাও করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা পাতার শেপ দিয়ে দিচ্ছি। আমার এ ধরনের পিঠাগুলো গোল পিঠা একটু বেশি পছন্দ হয়, তাই আমি গোলই বানাবো সব। পাতা জাস্ট এক দুইটা বানিয়ে। দেখতেই পাচ্ছেন আমি একটা ই দিয়ে গোল গোল শেপ করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ডিজাইন করব। প্রথমেই আমি একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। চার কোনা শেপ করে কেটে নেবেন, আরও কয়েকটা দাগ কেটে নেব। একেবারে সহজ এই ডিজাইনগুলো, শুধুমাত্র কাঠির সাহায্যে আমি বানিয়ে নেব। মাঝখান দিয়ে একটু ডিজাইনটা করে এখন পাতার শেপ দিয়ে দেব। এই সাইডগুলো পাতা বানাতে আমার জাস্ট অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি পাতার ডিজাইনগুলো করে দিচ্ছি। ডাল দেওয়ার কারণে এই ডোটা কিন্তু একেবারেই সফট অ্যান্ড খেতে জাস্ট বালুশাহী মিষ্টির মতো। আমি বারবার বলছি জিলাপির মতো লাগবে। উপর দিয়ে ভাজা ক্রিস্পি রসালো, ভিতরে সফট। খুব সুন্দর করে চারপাশে এভাবে শেপ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন। একটু বেশি বেশি করে তেল দিয়ে করবেন কাজটা, কারণ আমরা ভাজার সময় কিন্তু তেল অত বেশি ইউজ করব না। ডুবো তেলে তো একদমই ভাজা যাবে না, ভাজলেই আমি ডালের পরিমাণ বেশি দিয়েছি, সমস্যা হতে পারে। দেখতেই পাচ্ছেন গোল গোল করে মাঝখানে কেটে একটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। এভাবে আমি অনেকগুলো পিঠেই বানিয়ে ফেলেছি অ্যান্ড আরও কিছু বানাবো। বেশ কিছু ডিজাইন আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। একটু ধৈর্য ধরে সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। খুব সুন্দর করে দাগ কেটে নিতে হবে অ্যান্ড এগুলো কিন্তু আমরা লিফ বানাবো, একটা পাতার শেপ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন দুই সাইডে মোড়াইলেই কিন্তু একটা পাতার শেপ এসে পড়ছে। আর যখন সবগুলো শেপ একসাথে দেওয়া হয়ে যাবে, এটা কিন্তু জাস্ট সূর্যমুখী পিঠার মতো সুন্দর হয়ে যাবে। আপনারা চাইলে এই ডোতে একটুখানি কালার, ফ্রুট কালার মিলিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, এতে পিঠার কালারটা সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন সূর্যমুখী পিঠার মতো হয়ে গেছে। এখন আমরা পিঠার মাঝখানে সূর্যের যেইটা দিয়ে দেব আর একটা একটা করে দাগ কেটে দেব, যেন অরিজিনালি সূর্যমুখী ফুলের মতোই লাগে। এটা যখন ব্রাউন কালার করে ভাজা হবে তখন কিন্তু একেবারেই দেখতে আর একটু সুন্দর লাগবে। হয়ে গেছে আমার পিঠা, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি আরও কিছু পিঠা বানিয়ে নেব। আরও কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে সাথে শেয়ার করছি। প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক এবং সুন্দর। আমার পার্সোনালি এই পিঠাটা বানাতে, খেতে, এমনকি ডিজাইন করতে খুব বেশি ভালো লাগে। আমি বাসায় সময় পেলেই করি, আপনারাও করবেন। দেখতে পাচ্ছেন আমি পাঁচটা এখানে লিফ বানিয়ে নেব, পাঁচটা পাতা। এভাবে পাঁচটা পাতা বানিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যেভাবে খুশি সেভাবে পিঠার শেপ ডিজাইন দিয়ে পিঠাগুলো বানাতে পারেন। বাজারেও খাঁজ পাওয়া যায় এসব পিঠা বানানোর। খাঁজের থেকে আমার বাসায় তৈরি হাতে কাটা নকশি পিঠাই বেশি সুন্দর ভালো লাগে। যে দেখতেই পাচ্ছেন কতটা সফট, একটু একটু করে ডাবিয়ে দিতে হবে।
এটা কিন্তু মসুরি পাকন পিঠা, চালের পিঠা না। চালের পিঠার অ্যান্ড মসুরি পাকনের পিঠার একটু ডিজাইনটা আলাদা হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইউনিকভাবে আমি তৈরি করে নিচ্ছি। আরেকটা তৈরি করাচ্ছি, সেমভাবে লিফ পাতা তৈরি করে মাঝখান দিয়ে একটু গোল গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পাতাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমরা সাইডের দাগ কেটে নেব। Just wow! এভাবেই সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন সফট সফট do দিয়ে। যেই সব খাবার দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। পিঠার মতো এর পিঠার মধ্যে আমার এই পিঠাটা সব থেকে বেশি পছন্দ, এটা হচ্ছে জবা ফুল পিঠা। এই পিঠাটা এখন আমি আপনাদেরকে কিভাবে তৈরি করেছি সেটাই দেখাবো। প্রথমেই একটা গোল কায়ের ভেতর বৃত্তের ভেতর আমরা এরকম কতগুলো পাতার শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এই পিঠাটা বানানো একেবারেই সহজ, ডিজাইনটাও সুন্দর। পাতাগুলো জাস্ট এভাবে দিয়ে উপর দিয়ে পাতার শেপ দিয়ে দেব। আস্তে আস্তে আমরা পাতার শেপ দিয়ে দেবো। এটা একটু লম্বাটে পাতা পাতা হবে, একটু চাপ দিলেই কিন্তু এই লম্বা শেপটা চলে আসবে। গোল গোলাকারে পাতাটা করে নিতে হবে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আঙুলের সাহায্যে আস্তে আস্তে এরকম গোল গোল পাতা শেপ করে মাঝখানে এরকম দুইটা দুইটা করে ফুলের ডিজাইন দিয়ে দেব। দেখতে অনেকটা কিন্তু জবা ফুলের মতো লাগে, দেখতেই পাচ্ছেন। এভাবে প্রত্যেকটা পাতা আমরা ঠিকভাবে ডিজাইন করে নেব। যখন সবগুলো পাতা ডিজাইন হয়ে যাবে ঠিক এরকম লাগবে। মাঝখান দিয়ে আমরা আরেকটু যেন সূর্যমুখী পাতার মতোই লাগে তার জন্য আরেকটু দাগ কেটে নেব। একেবারেই সহজভাবে দাগটা আমরা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে প্রত্যেকটা পিঠা আমরা তৈরি করে নেব। মাঝখান দিয়ে গোলটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এরকম আমি আরেকটা পিঠা বানিয়ে নিয়েছি। এভাবে সব কয়টা পিঠা বানাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের পিঠা। আমি এরকম আস্তে আস্তে সব কয়টা পিঠাই বানিয়ে নিয়েছি। আমার প্রায় দুই প্লেটের মতো পিঠা হয়েছে। এটা হচ্ছে এক প্লেট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইউনিক হয়েছে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আর একটু সহজ, আর একটু আনকমন এবং সুন্দর ডিজাইন। দেখতেই পাচ্ছেন পাতাগুলো বানিয়ে, পাতা বানানো তো শিখালামই, কাঠি দিয়ে একটু ব্যাকা করে এভাবে দাগ কেটে নিলেই এই পিঠাটা তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা পিঠায় আমি সুন্দর করে প্রত্যেকটা পাতায় এরকম দাগ কেটে নেব অ্যান্ড সুন্দর ইউনিক ডিজাইন হয়ে যাবে। এভাবে সবকটা ডিজাইন বানিয়ে মাঝখান দিয়ে একটু গোল করে নেব।
সবকটা পিঠা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নিয়েছি। আর এতটুক ডো দিয়ে দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় দুই প্লেটের মতো পিঠা হয়েছে। এগুলো ভাজলে কিন্তু ফুলে যাবে। অ্যান্ড ভাজার পরে এগুলা কী করতে হবে, একটু চিনি শিরাতে দিতে হবে, অথবা আপনার মিঠাই দিয়েও শিরা দিতে পারেন। অনেকগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি কথা বলতে বলতে ঠিক খুব অল্প সময়ের মধ্যে। একটা কড়াইতে আমি সরি ফর that, আমি অনেকগুলো পিঠা অলরেডি ভেজে ফেলেছি, তাই আমি অনেকগুলো পিঠা আমি অলরেডি ভেজে ফেলেছি। এটা হচ্ছে মাঝখানে কিছু পিঠা প্রথমে আমরা শুকনো খোলাতে দেব, তেল কিন্তু দিবেন না। আস্তে আস্তে পিঠাগুলো এক পাশ হলে আরেক পাশ উল্টে উল্টে দেবেন। আমি ডালের পরিমাণ অনেক বেশি দিয়েছি, যদি আমরা এই পরিমাণে তেল দিতে যাই তাহলে একটু সমস্যা হতে পারে, ডাল খুলে যাবে, কারণ সিদ্ধ করা ডাল। অ্যান্ড আমরা কি করব, এটাকে যেহেতু আমরা অনেকটা ক্রিস্পি খেতে চাই, ভিতরে সফট খেতে চাই, তাই এভাবে আস্তে আস্তে প্রথমে ছেঁকে পরে একটু একটু করে তেল দিয়ে আমরা এটাকে ভেজে নেব। আর তাই এটার টেস্ট অনেকটা বালুশাহী মিষ্টির মতো হয়ে যাবে, জিলাপির মতো অনেকটা টেস্ট হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এটা আমরা আস্তে আস্তে তেল দিয়ে পরে ভেজে নেব। আমি অনেকগুলো পিঠা ভেজেছি ফার্স্টে, তখন এরকম ভাঙেনি, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ভাঙছে না, দুই একটা ভেঙে গেছে, অনেক সময় হয়ে গেছে, পিঠাগুলো সাথে সাথে ভেজে নিতে হবে। অ্যান্ড ভাজার পরে আমার পিঠার অবস্থা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একবার ক্রিস্পি খুলে খুলে যাচ্ছে, ভিতরে একেবারেই সফট এরকম লাগছে। এখন এটাকে আমরা আরও কিছু পিঠা আমি দেখাচ্ছি, আমি বানিয়েছি দুই প্লেট। এই পিঠাগুলো কিন্তু অত ভাঙে নাই। এখন আমরা শিরা তৈরি করতে যাব। প্রথমে একটু পানিতে কিছু পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে এটাকে খুব সুন্দর করে যে জাল করে নেব। শিরা হয়ে গেছে আমার। এটা একটু গর্জেস শিরা হবে কোনো পরিমাণ। এখন আমরা একটা একটা করে পিঠা দিয়ে তারপরে উঠিয়ে রাখবো। কেউ বলবে যে এটা পিঠা, দেখার পরে হওয়ার পর পুরোপুরি জিলাপির মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যে ডিজাইন করা সুন্দর জিলাপি। এটা এতটা সফট, এতটা টেস্টি অ্যান্ড এতটাই ইয়াম্মি ছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ইউনিক ডিজাইনের পিঠাগুলো।
রসালো মুচমুচে মসুরি ডালের পাকন পিঠা খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, খুব ইজিতে, বিকালের নাস্তায় যখন খুশি তখন। শীত মানেই তো পিঠাপুলির উৎসব। বাসায় একটু অল্প সময়ে আমরা চাই, অল্প সহজেই, অল্প সময়েই অল্প খরচেই আমরা এভাবে পিঠা বানাতে পারি। দেখতেই পাচ্ছেন ভা ভা পিঠার ভিতরটা কতটা জিলাপির মতো, কতটা বালুশাহী মিষ্টির মতো, একেবারেই সফট অ্যান্ড ক্রিস্পি অ্যান্ড রসে ভেজানো। দেখতেই পাচ্ছেন আমি খাচ্ছি। এটা কিন্তু চালের নকশি পিঠার তুলনায় অনেক।